mamata Bandyopadhyay যে কথা বলেছেন তার পিছনে ডেফিনেটলি কারণ আছে। আমি জাস্ট একটি উদাহরণ দিয়ে বলতে চাইছি, কারণ সিএনএর যারা দর্শক আজকে আপনার এই শো দেখছে তাদের কাছে স্পষ্ট হবে যে বিষয়টা কিভাবে কনফিউশন ক্রিয়েট করা হচ্ছে। ফর এক্সাম্পল, দেবাশিস চক্রবর্তী, আপনার যে বিধানসভায় আপনি ভোট দেন, আপনার যে EPIC card number, same EPIC card number তামিলনাড়ুর তুতিকোরিনের কে আন্নামালাই, তারও সেম এপিক নাম্বার। দেবাশিস দা, এখানে রাজনৈতিক পর্যবেক্ষক হিসাবে অনিন্দ্য দাও আছে, দুজনের কাছে আমি প্রশ্ন রাখছি, সাধারণ মানুষ সেন যারা দেখছে তাদের কাছে, যে কোনোভাবে এই এপিক কার্ড নিয়ে দেবাশিস চক্রবর্তী কি তামিলনাড়ুর ওইখানে তুতিকোরিনে গিয়ে ওখানে ভোট দিতে পারবে? Yes or no? আর কে আন্নামালাই, যদিও দেবাশিস চক্রবর্তী এবং কে আন্নামালাইয়ের একই এপিক কার্ড, কে আন্নামালাই এসে দেবাশিস দার বিধানসভায় গিয়ে দেবাশিস দার বুথে গিয়ে সে কি ভোট দিতে পারবে?
একদম।
সম্ভব নয়। It is not possible. তার মানে একটা জিনিস পুরোপুরি ক্লিয়ার হয়ে গেল যে এপিক কার্ড নাম্বার সেম থাকলেও তার যে স্পেসিফিক বিধানসভা, স্পেসিফিক বুথ, সেইখানেই তার ওই পার্ট নাম্বারে তার নাম আছে এবং একটা সিরিয়াল নাম্বারও আছে। ভালো করে খেয়াল করবেন, একটা বুথে যারা রাজনৈতিক কাজ করেন, যারা এতদিন রাজনীতি নিয়ে ঘাঁটছেন, ভোট নিয়ে ঘাঁটছেন, দেখবেন যে ওর পাশে একটা সিরিয়াল নাম্বার আছে। ইভেন ওই সিরিয়াল নাম্বার দিয়েই কিন্তু বুথ ক্যাম্প থেকে একটা মার্কিং গোল করে দেয় যে কোনো রাজনৈতিক দল, যে এই এত নম্বর সিরিয়াল, ওখানে গিয়ে বললে ওটা দিয়ে দেবে। তো ওইখানে গিয়ে কিন্তু কখনো আপনার বুথে, আপনার বিধানসভায় সেম এপিক কার্ড থাকা সত্ত্বেও, সেম এপিক নাম্বার থাকা সত্ত্বেও দেবাশিস চক্রবর্তীরই নাম আসবে, সেখানে কে আন্নামালাইয়ের নাম আসবে না। তো নাম্বার ডাজন্ট ম্যাটার। হ্যাঁ, অবভিয়াসলি সিস্টেমটা সরলীকরণ করার জন্য আমরা নিজেরাই বলেছি যে সেটা ইউনিক একটা নাম্বার হওয়া উচিত, সেটা নিয়ে কোনো সংশয় নেই। কিন্তু তার মানে এটা নয় বর্তমান যে পরিস্থিতি বা পরিকাঠামো আছে যার মধ্যে দিয়ে এই এপিক কার্ড সেম হওয়ার বা এপিক নাম্বার সেম হওয়া নিয়ে যে কনফিউশন ক্রিয়েট করছে mamata বন্দ্যোপাধ্যায়, সেটা কিন্তু পুরোটাই বেসলেস।
ওই মানুষে আমি ধরে নিচ্ছি সাপোজ কারোর নাম কৈলাস কোলে, এবার তার নাম নিয়ে আরেকজন বিভূতি রঞ্জন বন্দ্যোপাধ্যায়, সেও তো ভোট দিতে চলে যাবে কৈলাস কোলের ভোটে।
এক্স্যাক্টলি এই জিনিসটা আমরা প্রথম দিন থেকে বলছি, এবং সাধারণ সম্পাদক আমাদের জগন্নাথ চট্টোপাধ্যায় যে কথাটা বলেছেন এটাকে ভালো করে বুঝতে হবে। সেটা হচ্ছে অন্য স্টেট থেকে এসছেন যারা, যারা ভোটার এখানকার, একদম নাম আছে তাদের ভোটার লিস্টে, কিন্তু অবাঙালি হিন্দু, এই অবাঙালি হিন্দু ভোটারদের টার্গেট করা হচ্ছে যে যাতে কোনোভাবেই কনফিউশন ক্রিয়েট করে তাদের নাম থেকে বাদ দেওয়া যায়, লিস্ট থেকে বাদ দেওয়া যায় তাদের নামটা। আর দ্বিতীয় হচ্ছে যত রকম ভাবে এই ফেক ভোটার গুলো যারা মারা গেছে তাদের নাম থাকবে, তত সুবিধা হবে ওই ফিলিং the blanks গুলোকে ওই দিন ঠিক চারটে থেকে পাঁচটার পরে ওই জায়গায় সেট করে রিগ করা, যেটাকে বলে বুথ জ্যাম করা।
হুম
বুথ জ্যাম করে কি করে? বুথ জ্যাম করে এই কাজটাই হয়, সেটা হচ্ছে আমাদের তো হিসাব থাকতে হবে। এগারোশো ভোটার একটা বুথে, আপনি ছাপ্পা দিতে দিতে বারোশো চোদ্দশো ভোট তো দিতে পারবেন না, তো প্রত্যেকটা ক্যালকুলেট করা হয়। তো এই তৃণমূল নেতারা বা তৃণমূল যারা কর্মীরা আছে তারা কি করে, এইগুলো মার্ক করে রাখে যে কারা কারা মৃত, কারা কারা ওই গ্রামে থাকে না, কারা কারা ওই বুথে দীর্ঘদিন আসেনি।
হুম আচ্ছা, না, এখানে আমার একটা আপত্তি আছে জয়। স্ট্যাটিউটরি যে কন্ডিশন, তাতে দেখা যাচ্ছে ভোট গ্রহণ কেন্দ্রের ভেতরে শুধুমাত্র polling one two three officer নয়, একজন প্রিজাইডিং অফিসার থাকে। তাহলে সে কি করে তখন? দ্বিতীয়ত হচ্ছে আমার প্রশ্ন, মানে তিনটি বা চারটি বা পাঁচটি রাজনৈতিক দলের রিপ্রেজেন্টেটিভ, যাদেরকে এজেন্ট বলা হয়, বুথ এজেন্ট, তারাও থাকেন, তারা কি করেন তখন তাহলে?
দেবাশিস দা, আপনারা মানে যখন নির্বাচন হয় আপনি শুধু আর্কাইভ থেকে বের করুন ফুটেজ গুলো, কলার ধরে মেরে বের করে দেওয়া হয়েছে অন্য প্রতিনিধিদের। যে দলের হয়ে উনি কথা বলছেন উনি খুব ভালো করে জানেন যে কি হয়। অন্য কোনো দল, be it anything, C P M, Congress, B J P, মেরে তাদের বের করে দেওয়া হচ্ছে। শুধু না, ঢোকার আগে ভোরবেলায় তাদের কাছ থেকে সিট নেওয়া হচ্ছে, কেড়ে নেওয়া হচ্ছে।
আচ্ছা ছেড়ে দিন, আমি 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 বুঝলাম যে এজেন্টদেরকে মেরে বার করে দেয় জয়, কিন্তু তাহলে ওই প্রিজাইডিং অফিসার তিনি?
প্রিসাইডিং অফিসার, প্রিসাইডিং অফিসারের সামনে অনিন্দ্যদার একজন ভালোবাসার মানুষ কোমরে যদি একটা বন্দুক নিয়ে দাঁড়িয়ে থাকে পাশে, তার কি আছে বলুন তো?
হুম
তারও তো একটা ফ্যামিলি আছে, তারও বাচ্চা আছে, তাকে ঘরে ফিরতে হবে।
বেশ।